বন্ধুরা, একদিন নারদজি যমরাজের সাথে দেখা করতে যমলোকে গেলেন। নারদজিকে দেখে যমরাজ অত্যন্ত প্রসন্ন হলেন এবং তাকে জিজ্ঞাসা করতে লাগলেন, হে দেবঋষি, আপনার যমলোকে আসায় আমি ধন্য হয়েছি। অনুগ্রহ করে আমাকে বলুন, আজ আপনার যমলোকে আসার উদ্দেশ্য কি? নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কারণ আছে অথবা কোনো গুরুত্বপূর্ণ সংবাদ আপনি নিয়ে এসেছেন। তখন দেবঋষি বললেন, হে ধর্মরাজ, আপনি তো সব জানেন। পৃথিবী থেকে স্বর্গলোক পর্যন্ত আপনি সব প্রাণীর সম্পর্কে জানেন। আপনার কাছে কিছুই গোপন নেই। ধর্মরাজ বললেন, নারদজি, কিন্তু আমি আপনার মনের কথা জানতে পারি না। সেটা তো কেবল ভগবান বিষ্ণুই জানতে পারেন। আপনার মন অত্যন্ত চঞ্চল, আপনার মনে কি রহস্য থাকে তা জানার দুঃসাহস আমাদের নেই। তবুও অনুগ্রহ করে আপনার মনে যা আছে নির্দ্বিধায় বলতে পারেন। তারপর দেবঋষি নারদ বললেন, হে ধর্মরাজ, আমার মনে কিছু প্রশ্ন আছে যা আপনাকে জিজ্ঞাসা করতেই এসেছি। সমস্ত মানবজাতির কল্যাণের উদ্দেশ্যেই আমি আপনার কাছে এসেছি। অনুগ্রহ করে আমার এই সংশয় দূর করুন। তখন যমরাজ বললেন, হে দেবঋষি, আপনার মনে যা দ্বিধা আছে, যে কোনো প্রশ্ন বা সংশয় আছে, অবশ্যই জিজ্ঞাসা করুন। আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। তখন দেবঋষি নারদ বললেন, হে ধর্মরাজ, আমার প্রশ্ন অত্যন্ত সরল। আপনি মৃত্যুর দেবতা, তাই এই প্রশ্নের উত্তর আপনি ছাড়া আর কে দিতে পারবে? হে ধর্মরাজ, আমার প্রশ্ন হল, যে প্রাণীর মৃত্যু হয় সে তার সাথে কি কি জিনিস নিয়ে যায় এবং মৃত্যুর পর সেই প্রাণীর কোন জিনিস অন্য মানুষের ব্যবহার করা উচিত নয়? এতে যমরাজ বললেন, হে দেবঋষি, আপনি মানবজাতির কল্যাণের জন্য যে প্রশ্ন করেছেন তার উত্তর আমি আপনাকে অবশ্যই দেব। তবে এই প্রশ্নের উত্তর জানতে হলে আমি আপনাকে একটি অত্যন্ত পবিত্র কাহিনী শোনাব। এই কাহিনী শুনলে আপনি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই কাহিনী আপনি মনোযোগ দিয়ে শুনুন। এই কাহিনী যে মানুষ মনোযোগ দিয়ে শোনে, আমি তার বত্রিশটি অপরাধ ক্ষমা করে দিই। তখন দেবঋষি বললেন, হে ধর্মরাজ, ঠিক আছে, আমি সেই কাহিনী সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনব। আপনি আমাকে সেই পবিত্র কাহিনী শোনান। তারপর যমরাজ দেবর্ষি নারদকে সেই মহান কাহিনী শোনালেন। এক সময়ের কথা, মধ্যদেশে দেবরাজ নামে একজন গরিব ব্রাহ্মণ বাস করতেন। তিনি অত্যন্ত গুণবান ও শাস্ত্রে পারঙ্গত ছিলেন। তিনি বেদ ও শাস্ত্র গভীরভাবে অধ্যয়ন করেছিলেন, কিন্তু তিনি কখনও তাঁর জ্ঞানের অপব্যবহার করতেন না। তিনি কখনও তাঁর জ্ঞান দিয়ে অর্থ উপার্জন করেননি। অত্যন্ত দরিদ্র হয়েও তিনি ভিক্ষা করে জীবনযাপন করতেন। একদিন তিনি জঙ্গল দিয়ে যাচ্ছিলেন এবং হাঁটতে হাঁটতে একটি অতি প্রাচীন গাছের কাছে পৌঁছালেন। তিনি দেখলেন যে সেই গাছে তিনটি পিশাচ দাঁড়িয়ে আছে। তারা তিনজন সেই জঙ্গল দিয়ে কোনো মানুষ গেলে তারা তাকে ধরে খেয়ে ফেলত। পিশাচ হওয়ায় তাদের মধ্যে ধর্মের কোনো অংশ ছিল না। তারা অত্যন্ত পাপী ও দুরাচারী ছিল। তারা কারও প্রতি কখনো দয়া করত না। যখন সেই ব্রাহ্মণ সেই গাছের কাছে এলেন, তখন সেই পিশাচরা একে অপরকে বলতে লাগল, দেখো ভাই, আমাদের জন্য আজ তাজা খাবার আসছে। সর্বপ্রথম আমি এই ব্রাহ্মণকে খাব। এর মাংস কত সুস্বাদু হবে। এই ব্রাহ্মণ কেবল সাত্ত্বিক আহার গ্রহণ করে, তাই এর দেহে কোনো রোগ নেই, কোনো কীট বা কৃমিও নেই।
এর মাংস খেতে বড়ই আনন্দ হবে। যখন ব্রাহ্মণ তাদের দেখলেন, তখন তিনি মোটেও ভীত হলেন না। তিনি ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন এবং সর্বদা শ্রীহরির নাম জপ করতেন, তাই তাঁর কোনো ভয় ছিল না। পিশাচদের দেখেও তিনি ভীত হলেন না এবং তাদের প্রণাম করে বললেন, হে পিশাচ, আপনাদের প্রণাম। ব্রাহ্মণের এমন অদ্ভুত আচরণ দেখে পিশাচরা আশ্চর্য হয়ে গেল এবং ব্রাহ্মণকে বলল, হে মহাত্মা, আপনি কে এবং এই বনে একা কেন ঘুরছেন? আমাদের পিশাচ দেখেও আপনার ভয় হল না। বড় বড় বীর যোদ্ধারাও আমাদের দেখে কাঁপতে থাকে, আমাদের দেখে ভয়ে পালায়, কিন্তু আপনার মনে তো কোনো ভয় দেখা যাচ্ছে না। আপনার সান্নিধ্যে এসে আমাদের ক্ষুধাও মিটে গেছে। আমরা আপনাকে খাবার ভেবে খুশি হচ্ছিলাম এবং আপনাকে খেতে যাচ্ছিলাম। তখন ব্রাহ্মণ বললেন, হে পিশাচ, আমার কোনো ভয় লাগছে না, কারণ আমি জানি ভগবান সর্বদা আমার সাথে আছেন, আর তাঁর ইচ্ছা ছাড়া গাছের পাতাও নড়ে না। যদি আমার মৃত্যু তোমাদের হাতেই হয়, তবে আমি তা মেনে নেব। প্রভু আমার ভাগ্যে যা লিখেছেন আমি তা মান্য করব। যদি আমাকে খেয়ে তোমাদের তৃপ্তি হয়, তবে আমি এটাই আমার সৌভাগ্য মনে করব। এই সংসারের প্রতিটি প্রাণীকে সুখ দেওয়া, তাদের তৃপ্তি করাই প্রতিটি মানুষের কর্তব্য। পিশাচরাও ঈশ্বরের সৃষ্টি, তাই আমি তোমাদের নিন্দা কিভাবে করব? ব্রাহ্মণের এমন কথা শুনে পিশাচরা বিস্মিত হয়ে বলল, হে ব্রাহ্মণদেব, আপনার কথা অত্যন্ত সুন্দর, যা শুনেই আমাদের তৃপ্তি হয়েছে। আমরা আপনাকে ভক্ষণ করব না। অনুগ্রহ করে আমাদের বলুন, আপনি কে এবং কেন এই বনে ঘুরছেন? ব্রাহ্মণ বললেন, হে পিশাচ, আমার নাম দেবরাজ শর্মা এবং আমি প্রভুর ভক্তি করার জন্য এই বনে উপযুক্ত স্থান খুঁজছিলাম, কিন্তু তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা খুব কষ্টে আছো। আমাকে বলো, কি কারণে তোমাদের পিশাচ হতে হলো? যদি আমি তোমাদের কোনো সাহায্য করতে পারি, তবে অবশ্যই বলো। আমি আমার সামর্থ্য অনুযায়ী তোমাদের সাহায্য করব। ব্রাহ্মণের কথা শুনে পিশাচরা নিস্তব্ধ হয়ে গেল এবং বলল, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আপনাকে কোটি কোটি প্রণাম। আমরা তিনজন আমাদের পাপ কর্মের কারণেই পিশাচ হয়েছি। আমরা আমাদের পিতৃপুরুষদের অপমান করেছিলাম, তাই এই পিশাচ যোনি পেয়েছি। কবে এই পিশাচ শরীর থেকে মুক্তি পাব কে জানে? আমরা মানুষ থাকতেই অনেক পাপ করেছিলাম, আর পিশাচ হয়তো অগণিত পাপ করেছি। কত নিরীহ মানুষ ও প্রাণীকে আমরা মেরে খেয়েছি। তাই মনে হয় আমাদের কখনো পিশাচ যোনি থেকে মুক্তি মিলবে না। তারপর ব্রাহ্মণ বললেন, হে পিশাচ, আমি তোমাদের ব্যথা বুঝতে পারছি। অনুগ্রহ করে আমাকে বলো, আমি কিভাবে তোমাদের মুক্তি দিতে পারি। আমি মধ্যদেশের বাসিন্দা দেবরাজ শর্মা। আমি অনেক তপস্যা, ব্রত উপবাস করেছি। তাই তোমাদের মুক্তির জন্য যদি কোনো ব্রত উপবাস থাকে, তবে আমাকে বলো, আমি অবশ্যই তা করার চেষ্টা করব। ব্রাহ্মণের কথা শুনে পিশাচরা বুঝতে পারল যে এই ব্রাহ্মণ তাদেরই পুত্র। তারা পিশাচরূপে থাকলেও আসলে এই ব্রাহ্মণের দাদা প্রপিতামহ, যারা পাপের কারণে পিশাচ যোনি প্রাপ্ত হয়েছেন।
তারা বলল, হে বৎস, আমরা সবসময় উঁচু বস্ত্র পরতাম না, নোংরা ময়লা কাপড় পরেই ভোজন, পূজা পাঠ ইত্যাদি কাজ করতাম। আমরা সবসময় উচ্ছিষ্ট, অপবিত্র, অন্যের জিভের আগা খাবার গ্রহণ করতাম। এ কারণেই আমাদের এই দুর্গতি হয়েছে। আমরা নগ্ন হয়ে স্নান করতাম, যার কারণে আমাদের পিতৃপুরুষরা আমাদের উপর রুষ্ট হয়েছিলেন। আমরা কখনো পিতৃপুরুষদের জন্য ভোজন অর্পণ করিনি। এ কারণেই মৃত্যুর পর আমরা প্রেতযোনি প্রাপ্ত হয়েছি। তারপর তারা বলল, হে বৎস, তুমি আমাদেরই বংশের এবং আমরা তোমার পূর্বপুরুষ। ঈশ্বরের কৃপায় যে তিনি তোমাকে আমাদের কাছে পাঠিয়েছেন। এখন আমরা নিশ্চিত হয়েছি যে তুমি আমাদের মুক্তি দেবে। হে বৎস, তুমি এখন যাও এবং আমাদের মুক্তির ব্যবস্থা করো। নিজের পূর্বপুরুষদের এমন দশা দেখে ব্রাহ্মণ অত্যন্ত দুঃখী হলেন এবং ভাবলেন যে প্রতিটি মানুষেরই কর্তব্য তার পূর্বপুরুষদের মুক্তির জন্য কাজ করা। তিনি পিশাচদের প্রতিশ্রুতি দিয়ে বললেন, হে প্রেতগণ, আমি অবশ্যই তোমাদের মুক্তির ব্যবস্থা করব। তারপর তিনি মুনি অগস্ত্যের কাছে গিয়ে পিতৃপুরুষদের মুক্তির উপায় জিজ্ঞাসা করলেন। মুনি অগস্ত্য তাকে তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান, দান, ধর্ম ইত্যাদি ক্রিয়ার কথা বললেন। ব্রাহ্মণ পবিত্র নদী তীরে গিয়ে তার পূর্বপুরুষদের জন্য এই সমস্ত কাজ করলেন। প্রথমে নদীর পবিত্র জল দিয়ে তর্পণ করলেন, তারপর পিণ্ডদান করলেন এবং যথাসাধ্য দান ধর্ম করলেন। এইভাবে ব্রাহ্মণের তর্পণ ও দান ধর্মের ফলে পিশাচরা মুক্তি পেয়ে স্বর্গগামী হলেন। তারপর ধর্মরাজ দেবঋষি নারদকে বললেন, হে দেবর্ষি, তাই মানুষকে কখনো উচ্ছিষ্ট বস্ত্র, নোংরা কাপড় পরা উচিত নয়, কখনো উচ্ছিষ্ট ভোজন করা উচিত নয়, অন্যের জিভে লাগা, মাটিতে পড়ে থাকা, অন্যরা লঙ্ঘন করা বা পিতৃপুরুষদের অর্পণ না করা খাবার উচ্ছিষ্ট বলে গণ্য হয়। হে দেবর্ষি, এখন আমি তোমাকে সেই জিনিসগুলির কথা বলবো যা কোনো মানুষ মৃত ব্যক্তির ব্যবহার করা উচিত নয়। হে দেবর্ষি, মানুষ এই সংসারে জন্ম নিয়ে অনেক সুখের মোহে পড়ে যায়। মৃত্যুর পরও তার সেই জিনিসগুলির প্রতি মোহ কাটে না। যতক্ষণ না মানুষ বৈষয়িক বস্তুর মোহ ত্যাগ করে সম্পূর্ণভাবে ঈশ্বরকে আত্মসমর্পণ করে, ততক্ষণ সে বিভিন্ন যোনিতে জন্ম নিয়ে পৃথিবীতেই ভ্রমণ করে। কখনো কখনো এই মোহ এতটাই প্রবল হয় যে মৃত্যুর পরও সে পৃথিবীতেই ঘুরে বেড়ায়, অর্থাৎ প্রেতযোনি প্রাপ্ত হয়। যদি কারও অকাল মৃত্যু হয় তবে সেও প্রেতযোনি প্রাপ্ত হয় এবং প্রেত হয়ে নিজের পরিবারকে কষ্ট দিতে থাকে। অনেক সময় মানুষ মৃত আত্মীয়ের জিনিস স্মৃতি হিসেবে রাখে বা ব্যবহার করে, কিন্তু মৃত ব্যক্তির কিছু জিনিস কখনো ব্যবহার করা উচিত নয়, কারণ সেগুলির সাথে মৃত ব্যক্তির শক্তি জড়িয়ে থাকে। মৃত ব্যক্তির সেগুলির প্রতি মোহ এতটাই প্রবল থাকে যে মৃত্যুর পরও সে সেগুলির সাথে জড়িয়ে থাকে। আর যদি কেউ সেগুলি ব্যবহার করে তবে তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। মৃত আত্মা তাকে নানাভাবে কষ্ট দিতে থাকে। তাই কোনো মানুষ মৃত ব্যক্তির জিনিস ব্যবহার করবে না। মানুষ চাইলে সেগুলি যত্নে ভরে রাখতে পারে বা নদীর জলে ভাসিয়ে দিতে পারে, কিন্তু ভুলেও সেগুলি ব্যবহার করা উচিত নয়। মৃত আত্মার শান্তির জন্য যদি তার প্রিয় জিনিস দান করা হয় তবে তা খুবই শুভ। প্রথম জিনিস হল মৃত ব্যক্তির কাপড়। মৃত ব্যক্তির কাপড় কখনো ব্যবহার করা উচিত নয়, ভুলেও পরা উচিত নয়। এমন করলে মৃত ব্যক্তির আত্মা সেই ব্যক্তির সাথে জড়িয়ে যায় যা সেগুলি ব্যবহার করে। মৃত ব্যক্তির স্মৃতি তাকে তাড়া করতে থাকে, ফলে সে মানসিক ও শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। তাই মৃত ব্যক্তির কাপড় দান করে দেওয়া উচিত, যাতে তার আত্মা শান্তি পায়। দ্বিতীয় জিনিস হল মৃত ব্যক্তির গহনা। মৃত ব্যক্তির গহনা তার কাপড়ের মতোই তার শক্তির উৎস। মৃত ব্যক্তির গহনার প্রতি আকর্ষণ কাপড়ের চেয়েও বেশি, কারণ মানুষ গহনা নিজেকে সুন্দর দেখানোর জন্য পরে। কিন্তু মৃত্যুর পর যদি অন্য কেউ সেই গহনা পরে, তবে মৃত আত্মা অস্বস্তি বোধ করে এবং সেই ব্যক্তিকে কষ্ট দিতে থাকে। তাই মৃত ব্যক্তির গহনা গলিয়ে দান করে দেওয়া উচিত। তৃতীয় জিনিস হল মৃত ব্যক্তির মালা। মালা ব্যক্তির আধ্যাত্মিক শক্তির চাবিকাঠি। মৃত্যুর পর মালা কোনো জীবিত মানুষকে পরানো উচিত নয়। মালা পবিত্র নদীর জলে ভাসিয়ে দেওয়া উচিত, যাতে মৃত ব্যক্তি পুণ্যলাভ করে স্বর্গে যেতে পারে। যমরাজ বললেন, হে দেবর্ষি, মৃত্যুর পর মানুষ শুধু তার পাপ ও পুণ্য নিয়ে যায়, সব বৈষয়িক জিনিস এখানেই রেখে যায়। তাই সেগুলির প্রতি অতিরিক্ত মোহ করা উচিত নয়। এইভাবে যমরাজ নারদজিকে মৃত ব্যক্তি সম্পর্কে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ কাহিনী শোনালেন। বন্ধুরা, আপনাদের এই কাহিনী কেমন লাগল কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রী কৃষ্ণ লিখতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।